অনুষ্ঠিত হচ্ছে বসন্ত বরণ এবং পিঠা উৎসব। সবাই আজ বাসন্তী সাজে সেজেছে। কলেজের সবুজ চত্বর আজ উৎসব মুখর। একটু পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বাঙালির শাশ্বত উৎসব বসন্ত বরণ এবং পিঠা উৎসবের শুভ উদ্বোধন। আমি এ পর্যায়ে অত্র বিদ্যাপীঠের সম্মানীয় অধ্যক্ষ মহোদয় প্রফেসর হোসেন শহীদ মাহবুবুর রহমান স্যারকে বিনীত অনুরোধ জ্ঞাপন করছি আজকের এই বসন্ত বরণ এবং পিঠা উৎসবের শুভ উদ্বোধন ঘোষণা করবার জন্য।
সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ আজ বসন্ত এর উদযাপন উপলক্ষে একটা সুন্দর আমরা মেলার মতো একটা আয়োজন করেছি। আজকে এই অনুষ্ঠানে আমাদের এখানে উপস্থিত রয়েছেন মাননীয় উপাধ্যক্ষ মহোদয়, উপস্থিত রয়েছেন বিভাগীয় প্রধানগণ, উপস্থিত রয়েছেন বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধানগণ, আমাদের শিক্ষকবৃন্দ, সকলকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে বসন্তের এই দিনে আজকের এই বসন্ত মেলার আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন। ধন্যবাদ।
এবং আনন্দিত আমার প্রিয় স্যার ম্যাডামরা এখানে উপস্থিত হয়েছে, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমার সাংবাদিক ভাইরা, আমার প্রিয় যারা সহকর্মী আছেন তারা, এবং আমার সাংবাদিক বন্ধুরা, আমার দূরের একজন গেস্ট, তারা দাঁড়িয়ে আছেন কেন? তারা আমার খুবই প্রিয়। আসুন আসুন প্লিজ, আপনারা বসুন, বসে আমাকে ধন্য করুন। তারা এসেছে, কোন ইঞ্জিনিয়ার মানুষ, যন্ত্রপাতি নিয়ে কাজ করে। আজকে দেখুক আমরা কেমন ফুলের সাজে সেজেছি। ফাগুনের এই বেলায় সুন্দরের আরাধনা, সৌন্দর্যের আরাধনা এবং আনন্দ। আমি এই আনন্দের মাঝে দিয়ে ঘোষণা করছি, আমাদের সমস্ত সৌন্দর্য এবং আনন্দ দিয়ে সমস্ত অকল্যাণ এবং অসুন্দর দূর হোক। এই সৌন্দর্যের ভালোবাসা আর ফাল্গুনের সবকিছু আনন্দটুকু দিয়ে মেয়েরা শক্তি পাক, এগিয়ে চলুক এবং এই আনন্দের মাঝে দেশকে গড়ে তুলুক। সবাইকে ফাগুনের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে শুধু ফাগুন, শুধুমাত্র বসন্ত বরণ নয়, আজকে পিঠা উৎসব। জানি পিঠার দিন চলে গেছে, কিন্তু হঠাৎ করে কেন জানি আজকে পিঠা উৎসবে আমেজ নেমে এসেছে। সকাল থেকে কুয়াশা এবং আমি এত আনন্দিত যে সত্যিকারে যেন মাঘ মাসের যে পিঠার যে উৎসব সেটা নেমে এসেছে। পিঠার ঐতিহ্য ধরে রাখার জন্য এটা করা হয়েছে। আজকের দিনে আমরা বার্গার খেয়ে অভ্যস্ত, সেই যে মাংস মুরগির যেটা ব্রয়লার, যেটা আমাদের স্বাস্থ্যকে ক্ষতি করছে, আমরা তার দিকে ঝুঁকে পড়েছি। চির জাগরুক থাকুক আমাদের এই পিঠা উৎসব, আমাদের ঐতিহ্য। এখনকার ছেলেমেয়েরা পিঠার সত্যিকারের স্বাদ গ্রহণ করুক, তারা দেখুক কত সুন্দর আমাদের দেশে সব কিছু আছে। আমরা যেন সেই তোমার স্বাস্থ্যহানি যে সমস্ত খাবার তার দিকে ঝুঁকে পড়ি না। আমি আর দীর্ঘায়িত করব না। আমাদের সবাই পরিশ্রম করেছেন, এত বেশি খেটেছে সবাই, সবাইকে আমি তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। মেয়েরা তোমরা আনন্দ করো, আরো বেশি আনন্দ, আমার খুবই ভালো লাগছে। আবার শুভেচ্ছা, শুভেচ্ছা, শুভেচ্ছা।
ইতিমধ্যেই যার নাম দেওয়া হয়েছে সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ। আমাদের এ পর্যায়ের পরিবেশনা একটি ছোট্ট নাটক, যেটিকে আমরা নাটিকা বলতে পারি। নাটিকাটির নাম পিঠাপুলি। প্রযোজনা ও পরিবেশনায় সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ থিয়েটার। এই নাটকের মধ্যে দিয়ে আমরা আবহমান বাংলার গ্রামীণ জীবন, বিশেষ করে নারীদের যাপিত জীবনের একটি অংশ তুলে ধরবার প্রয়াস নিয়েছি। আমি আশা করি এবং বিশ্বাস করি নাটকটি আপনাদের ভালো লাগবে। আমাদের নাটক নাটিকা পিঠাপুলি।